দলিল রেজিস্ট্রেশন ইস্যুতে ভূমি মন্ত্রণালয় দিল নতুন সুখবর। আগামী ১লা জানুয়ারি থেকে সারা দেশে একযোগে নতুন করে নতুন সিস্টেমে ভূমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। তো কিভাবে শুরু হবে এবং এই প্রসেসটায় ভূমি মালিকরা কিভাবে অংশগ্রহণ করবেন, আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বর্তমানে ঢাকা জেলা রেজিস্ট্রি অফিস এবং এর অনুকূলে যে সকল সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, এই অফিসগুলোতে এখন যে সিস্টেমটি আগামী ১লা জানুয়ারি থেকে শুরু করার কথা সারা দেশব্যাপী, সেই প্রসেসটি কিন্তু চলমান রয়েছে। যখন একজন ভূমি মালিক সম্পত্তির আদান প্রদান করার জন্য একটি দলিল নিয়ে সাব রেজিস্ট্রি অফিস কিংবা রেজিস্ট্রি অফিসে শরণাপন্ন হয়, তখন সেখান থেকে সেই দলিলের যাবতীয় তথ্য বর্ণনাদি যাচাই বাছাই করে কিন্তু পরবর্তীতে দলিলটি রেজিস্ট্রেশন করে দেওয়া হয় এবং সেই দলিলের একটি ফাইনাল কপি বের হওয়ার জন্য কিছু নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। এখন এক্ষেত্রেই ভূমি মালিকদের নানান সময় বিভিন্নভাবে বিড়ম্বনার শিকার হতে হয়। ওখানে সাব রেজিস্ট্রি অফিসে তার দলিলটি কতদিন নাগাদ রেজিস্ট্রেশন হবে এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রদান করা হয় না, যার কারণে ভূমি মালিকদের সঙ্গে ওখানে কর্মরত কর্মকর্তারা কিংবা তাদের যোগসাজশে কিছু ধরনের ব্যক্তি থাকে দালাল শ্রেণীর, তারা ভূমি মালিকদের নানান সময় ফোন করে বিভিন্ন তথ্য নেয় এবং ভূমি মালিকদেরকে প্রভাবিত করে যে আপনি যদি কিছু অর্থ খরচ করেন তাহলে আপনার যে দলিলটি রয়েছে এটি খুব দ্রুত বের করে দিব। এই যে একটি সিস্টেম, এই সিস্টেমের কারণে অনেক ভূমি মালিক কিন্তু তাদের ফাঁদে পড়ে যায় এবং অনেক ভূমি মালিককে বোঝানো হয় আপনি যদি অর্থ না প্রদান করেন তাহলে আপনার এই কাজটি দীর্ঘায়িত হবে এবং আপনি যে ফাইনাল কপির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই ফাইনাল কপি আপনি 2-3 বছরের মধ্যেও পাবেন না। এবং এগুলোর কারণেই অনেক ভূমি মালিক কিন্তু এখন এই যে ভূমি অফিসগুলোতে টাকা না দিলে কাজ হয় না এই বিষয়টি মোটামুটি এক প্রকার নিশ্চিত হয়েই গেছেন। তবে বর্তমানে ঢাকা জেলার সাব রেজিস্ট্রি অফিসার ওয়াহিদুল ইসলাম যে বিষয়টি সকলের কাছে ক্লিয়ার করেছেন সেটি হলো, এখন থেকে যখন কোনো একজন ব্যক্তি দলিল সম্পন্ন করতে আসবেন সেখানে একটি ফর্মের ব্যবস্থা করা হবে। সেখানে ব্যক্তিদের অর্থাৎ যে সকল ব্যক্তি সম্পত্তি আদান প্রদান করতে আসছেন সেই সকল ব্যক্তির সকল তথ্য সংগ্রহ করা হবে, তাদের ফোন নাম্বার সংগ্রহ করা হবে। যদি কোনো ব্যক্তি ফোন নাম্বার দিতে কিংবা সেই প্রাইভেসি নষ্ট করতে না চায়, তাহলে তার আনুষঙ্গিক অন্য যোগাযোগের মাধ্যমগুলো সংগ্রহ করা হবে এবং ভূমি মালিকদেরকে বলা হবে যে আপনারা নির্দিষ্ট সময় পর যখন আপনাদের দলিলের ফাইনাল কপি বের হবে তখন আপনাদেরকে ফোন দিয়ে বিষয়গুলো অবহিতকরণ করা হবে। এবং পরবর্তীতে ভূমি মালিকদের যে সকল দলিলের কিংবা ডকুমেন্ট প্রদান করা হয় সেই ডকুমেন্টের সঙ্গে একটি সিল মেরে দেওয়া হচ্ছে এবং সেই সিলে যে সকল ব্যক্তির কাছে তার দলিল সংক্রান্ত তথ্যাদি পাওয়া যাবে সেই সকল ব্যক্তিদ্বয়ের ফোন নাম্বার ওই সিলের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এতে করে ভূমি মালিকেরা সময়ে সময়ে ফোন করে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারছেন। এবং এই যে সকল তথ্যাদি, এই সকল তথ্যাদি যে সকল ব্যক্তি এখন বর্তমানে ভূমি অফিসে কর্মরত রয়েছেন তাদের মাধ্যমে প্রোভাইড করা খুবই কষ্টকর ব্যাপার, যার কারণে কিছু এক্সট্রা ব্যক্তি নিয়োগ করা হয়েছে যাদেরকে পাবলিক রিলেশন অফিসার হিসেবে অভিহিত করা হচ্ছে। তাদের কাছে এই সকল তথ্যাদি থাকবে, কোন দলিল কখন রেজিস্ট্রেশন হচ্ছে, কোন দলিল রেজিস্ট্রেশন হতে কোন সমস্যা রয়েছে কিংবা কোন দলিলটি রেজিস্ট্রেশন কোন প্রক্রিয়ায় কতদিনের মধ্যে সম্পন্ন হবে, সময়ে সময়ে ওই সকল ব্যক্তির নাম্বারে ফোন করে আগত ভূমি সেবা নেয়া প্রার্থীরা জানতে পারবেন। এবং এতে করে পরবর্তীতে যে সকল ব্যক্তি ফোন করে ভূমি মালিকদেরকে ঘুষ প্রদান করতে উৎসাহ প্রদান করত কিংবা বাধ্য করত, তারা আর কোনোভাবে সেই সুযোগটি পাবে না। এবং সামনে আরো কিছুদিনের মধ্যেই এই যে ব্যাপারটি, এটি দীর্ঘায়িত না করে আরো আধুনিকায়ন করার যে প্রক্রিয়া, অর্থাৎ ভূমি রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় যে অনলাইন প্রক্রিয়া করার কথা, সেটি সম্পন্ন হবে। এই ভূমি সাব রেজিস্ট্রি অফিসের কর্মকর্তা ওয়াহিদুর রহমান আরো জানেন, দলিলে যে সকল লেখা মুছে যায় কিংবা দলিল যে সংগ্রহ করার ব্যাপারটি, এটি অনেক ধরনের ভোগান্তির মধ্যে থাকার কারণে যা এবং এই সকল বিষয় নিয়ে যেন কোনো ধরনের বিড়ম্বনা তৈরি না হয়, তাই সকল বালাম বই থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টগুলো স্ক্যান করে অনলাইন ভিত্তিক করে একটি ফাইল আকারে ভূমি মালিকদের ডকুমেন্টে সংরক্ষণ করে রাখার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করার একটি প্রয়াস তারা নিয়েছেন। এবং এই ওয়াহিদুর রহমান জানান, এই যে সংক্রান্ত বিষয়, এই সংক্রান্ত বিষয় নিয়ে যখনই কোনো সমস্যা হচ্ছে তখনই আমরা একটি নির্দিষ্ট দিনে, অর্থাৎ তিনি বর্তমানে সপ্তাহের মঙ্গলবারের দিন করে গণশুনানির আয়োজন করেছেন। এই সময়ে ভূমি মালিকদেরকে বলা হচ্ছে তারা যে ধরনের সমস্যায় ভুগছেন সেই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য কিংবা তাদের যে ধরনের সমস্যা হচ্ছে এই সকল সমস্যা কিভাবে সমাধান করবেন এই বিষয়ে পরামর্শ প্রদান করার দিন ধার্য করা হয়েছে। তিনি এবং তার টিম মঙ্গলবারে ঢাকা শহরের মধ্যে যে সকল সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেগুলোতে এই বিষয়গুলো তদারকি করার জন্য ঘুরে ঘুরে দেখছেন এবং এতে করে দেখা যাচ্ছে যে কোনো ভূমি মালিক যদি এসে দেখেন যে সাব রেজিস্ট্রি অফিসাররা ব্যস্ত রয়েছেন, তাহলে তাদের ফোন নাম্বার থেকে তথ্যাদি সংগ্রহে রাখা হচ্ছে, পরবর্তীতে তাদেরকে ফোন করে এই বিষয়গুলো সমাধান দেওয়ার জন্য ডেকে নেওয়া হচ্ছে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো একযোগে সারা দেশে শুরু করার যে পরিকল্পনা, এই পরিকল্পনার অংশ হিসেবেই আগামী ১লা জানুয়ারি থেকে এই বিষয়গুলো সারা দেশে একযোগে সাপ্লাই করা হবে কিংবা শুরু করা হবে। এবং এক্ষেত্রে যদি কোনো ভূমি মালিক এই সংক্রান্ত সেবা থেকে বিরত থাকেন কিংবা তাদেরকে কোনোভাবে বিরত রাখা হয়, তাহলে কিন্তু তারা অভিযোগও জানাতে পারবেন। এই জন্য বলা হচ্ছে যে অভিযোগ বাক্স একটি খোলা হচ্ছে, সেখানে অভিযোগ বক্সের মধ্যে যে সকল ব্যক্তি সেবা নিতে এসে অসহযোগিতার পরিচয় পেয়েছেন তাদের অভিযোগ লিখিত আকারে নেওয়া হচ্ছে এবং সেই বক্সগুলো জেলা রেজিস্ট্রি অফিসে প্রেরণের জন্য এক মাসের মধ্যে নির্দেশনা প্রদান করা হচ্ছে। এবং তারই ভিত্তিতে রেজিস্ট্রি অফিস থেকে ভূমি অফিস থেকে শুরু করে জেলা প্রশাসক পর্যন্ত এই বিষয়গুলো সুরাহা করার জন্য একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং এই যে সকল ব্যক্তি সেবা নিতে এসে যদি কোনোভাবে অভিযোগ পাওয়া যায়, তাহলে সেটি তদন্ত করার ভিত্তিতে এই সকল ভূমি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই যে ব্যাপার, এই ব্যাপারটির কারণেই এখন বর্তমানে ভূমি অফিসগুলো কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। যেহেতু বেশি সময় বাকি নেই, তাই ভূমি অফিসগুলো যেন এই সকল সেবা পূর্ণরূপে ভূমি মালিকদেরকে দিতে পারে এবং সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে আসা ভূমি মালিকেরা যেন কোনোভাবে দলিল রেজিস্ট্রেশনের করার ক্ষেত্রে হয়রানির শিকার না হয়, এই জন্যই এই বিষয়গুলোকে এত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং ভূমি মালিকদেরকে এই বিষয়ে সচেতনতার সহিত তাদের যে কর্মকাণ্ড সেটি পরিচালনা করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আর এই বিষয়গুলো নিয়ে এত জটিল করার কিছু নেই। ভূমি মালিকরা যে সেবাটি পাওয়ার কথা সেই সেবার অংশ হিসেবেই কিন্তু এই বিষয়গুলোকে সামনে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। তবে একদিক থেকে একটু হয়তো থমকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এই সকল প্রক্রিয়া হাতে নেওয়ার মূল কারিগরি হচ্ছিলেন বর্তমানে যে ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ মহোদয় ছিলেন, তিনি গতকাল দুপুর 3টার দিকে এই জগতের যাত্রা শেষ করে পরবর্তী যে জীবন, অর্থাৎ মৃত্যুর পরের যে জীবন, সেই জীবনে যাত্রা শুরু করেছেন। তাই তার গৃহীত যে সকল পদক্ষেপ, এই পদক্ষেপগুলো কতটা বাস্তবায়ন হয় এখন সময়ের ব্যাপারে সেটি দেখার বিষয়। আশা করি ভূমি মালিকরা কিংবা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা যে মেসেজটি পাওয়ার জন্য আমার এই ভিডিওটিতে এসেছিলেন তারা একটু হলেও আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে আসলে বিষয়টি কি। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার আগ্রহ থাকে তাহলে অনলাইনে সহযোগিতা নিতে পারেন কিংবা আমার ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।